এইভাবে ধরা খেলেন ট্রাম্প। নেতানিয়াহুর পাল্লায় পড়ে কোটি কোটি ডলারের শ্রাদ্ধ হল আমেরিকার, আর ফলাফল অশ্বডিম্ব। বিশ্বের সবচেয়ে বিশাল বা দানব ফাইটার জেট বি টু স্টিলথ বিমান দিয়ে ইরানে G B U fifty seven A B massive ordnance penetrator বা এমওপি বোমা নিক্ষেপ করে হাওয়ায় ভাসছিলেন ট্রাম্প ও নেতানিয়াহু। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক পোস্টের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়, দুই হাজার তেরো সালেই এক একটি এমওপি বোমা বানাতে খরচ হয়েছে পাঁচশো মিলিয়ন ডলার। বর্তমান হিসেবে এক একটি বোমার দাম ছয় হাজার কোটি টাকার বেশি। গত শনিবার যুক্তরাষ্ট্র শুধু ইরানের ফার্দো পারমাণবিক স্থাপনাতেই ফেলেছে বারোটি এমওপি বোমা, যার অর্থমূল্য বাহাত্তর হাজার কোটি টাকার বেশি। এছাড়া আরেকটি স্থাপনায় একটি বোমা ফেলেছে। আর জ্বালানি ও অন্যান্য ক্ষেপণাস্ত্র সহ ইরানে হামলায় যুক্তরাষ্ট্রের একদিনের ব্যয় হয়েছে এক লাখ কোটি টাকার বেশি। এই বিপুল অর্থ যা আমেরিকার জনগণের টাকা, তা ইসরায়েলের কারণে খরচ করেছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। খোদ মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। নিউ ইয়র্ক টাইমসের বরাত দিয়ে বিবিসি তুলে ধরেছে এই খবর। পেন্টাগনের মূল্যায়ন বলছে, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের চালানো বিমান হামলায় দেশটির পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি। এই হামলা দেশটির পারমাণবিক কার্যক্রম শুধুমাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন এই হামলাকে অত্যন্ত সফল বলে ঢোল পেটাচ্ছেন, তার মাত্র তিন দিনের মাথায় পেন্টাগনের এই নতুন তথ্য দারুণ বেকায়দায় ফেলেছে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্রকে। পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা ডিআইএ এই প্রতিবেদন তৈরি করেছে। তাদের প্রাথমিক মূল্যায়নে বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ এই হামলায় ধ্বংস হয়নি। তবে হোয়াইট হাউস গোয়েন্দাদের এই মূল্যায়নকে সম্পূর্ণ ভুল বলে আখ্যা দিয়ে বলেছে, এটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হেয় করার জন্যই করা হয়েছে। পেন্টাগনের এই তথ্যের পর ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়ে দাবি করেছেন, সিএনএন ও নিউ ইয়র্ক টাইমসের ওই প্রতিবেদন সত্যি নয়, তারা সামরিক ইতিহাসের সবচেয়ে সফল একটি অভিযানকে হেয় করার চেষ্টা করছে।
যুক্তরাষ্ট্র ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে, যা ষাট ফুট কংক্রিট বা দুইশো ফুট মাটি ভেদ করে বিস্ফোরিত হতে সক্ষম। এদিকে ইরানের যুক্তরাষ্ট্রের হামলার বিপক্ষে অসন্তোষে ফেটে পড়ছে আমেরিকানরা। তারা বলছে, নিজ দেশে হাজারো সমস্যার সমাধান না করে অন্য দেশের হয়ে যুদ্ধে জড়িয়ে জনগণের অর্থ ব্যয় করছেন ট্রাম্প। এরই মধ্যে দেশটির অর্ধেকের বেশি মানুষ মনে করছে ইরানে যুক্তরাষ্ট্রের হামলা ঠিক কাজ হয়নি। এদিকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান ব্রাড শেরম্যান বলেছেন, ইরানের পরমাণু ভান্ডারে আঘাত করতে পারেনি যুক্তরাষ্ট্র। বিবিসিকে তিনি এই কথা বলেন। ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে নিজেদের বিজয় ঘোষণা করতে ট্রাম্প প্রশাসনের অস্পষ্ট শব্দ ব্যবহার নিয়ে প্রশ্ন তুলেছেন এই মার্কিন কংগ্রেস সদস্য। ডেমোক্রেট ব্র্যাড শেরম্যান বলেছেন, ইরান এখনও তাদের মজুদ ধরে রেখেছে, যা প্রায় নয়টি পারমাণবিক অস্ত্রের জন্য যথেষ্ট। তিনি আরও বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য জরুরি সেন্ট্রিফিউজগুলো মার্কিন যুক্তরাষ্ট্র ধ্বংস করতে পেরেছে এমন কোনো ইঙ্গিত হোয়াইট হাউস থেকে এখনও পাওয়া যায়নি। আণবিক শক্তি সংস্থার সাথে সম্পর্ক স্থগিত করছে ইরান। এদিকে ইরানের পার্লামেন্ট আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সাথে সম্পর্ক স্থগিত করার সম্মতি দিয়েছে। এর মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচিতে আন্তর্জাতিক নজরদারি করার আর সুযোগ রাখছে না ইরান। এর আগে ইরানি পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশন একটি খসড়া অনুমোদন করে, যাতে সরকারকে IAEA এর সঙ্গে সহযোগিতা স্থগিত করতে বলা হয়। কমিশন সংস্থার প্রতিবেদনকে ইরানের উপর হামলার অজুহাত বলে অভিহিত করে। পরিকল্পনা অনুযায়ী নিরীক্ষণ ক্যামেরা স্থাপন, পরিদর্শন এবং সংস্থায় রিপোর্ট প্রদানের মতো কার্যক্রম স্থগিত থাকবে, যদি না ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করা হয়। স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা তাদের দায়িত্ব পালন করেনি এবং এই সংস্থাটি একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। ইরানকে অসহযোগিতার জন্য সমালোচনা করা হয়েছে।
ইরানি পার্লামেন্টের এই পদক্ষেপ হয়তো আন্তর্জাতিক পারমাণবিক সংস্থাগুলোর সঙ্গে উত্তেজনা বাড়াতে পারে এবং ইরানের পারমাণবিক কর্মসূচির স্বচ্ছতা ও এর আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার প্রভাব নিয়ে উদ্বেগ সৃষ্টি করতে পারে। কিন্তু এটা তো সত্য, আন্তর্জাতিক নিয়মনীতি লঙ্ঘন করে প্রথমে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছে, এরপর যুক্তরাষ্ট্র তাতে আরও শক্তিশালী অস্ত্র প্রয়োগ করেছে। অথচ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে থাকার পরেও এমন হামলার নিন্দা করেনি এই সংস্থা। অভিভাবক সংস্থা হিসেবে যদি ন্যূনতম দায়িত্ব না পালন করে, তাহলে ইরান কেন তাদের বাধ্যবাধকতায় থাকবে? বরং এর ফলে ইরানের অনেক গোপন তথ্য পাচারের ঝুঁকি থাকে। যুদ্ধবিরতি চলছে, ইরান এখন কি করবে? ইরান এখন সম্ভাব্য কি করতে পারে তা নিয়ে মার্কিন গোয়েন্দারা তৎপর। এরই মধ্যে গোয়েন্দাদের ধারণা, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান হামলা ইরানের পারমাণবিক কর্মসূচি বিলম্বিত করার পরিবর্তে যতটা ক্ষতি হয়েছে সেই ক্ষতিগ্রস্ত স্থাপনার মেরামত ও হত্যার শিকার হওয়া বিজ্ঞানীদের জায়গায় নতুন বিজ্ঞানীদের নিয়ে আসার পর এটা আরও গতি পাবে কিনা তা পর্যালোচনার দাবি রাখে। হামলায় ক্ষয়ক্ষতি সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে সময় লাগবে। একই সাথে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্ত বলে ইসরায়েল যে দাবি করছিল তা নিয়েও বিতর্ক চলতে থাকবে। ইরানের কর্মকর্তারা ইতোমধ্যে বলেছেন যে তাদের পরমাণু কর্মসূচি অব্যাহত থাকবে, যদিও প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন ইরানের আর কখনোই পরমাণু কর্মসূচি থাকবে না। ইরানের নেতারা জানেন যে এ ধরনের অস্ত্র থাকাটাই হবে ভবিষ্যৎ হামলা থেকে তাদের সুরক্ষা। ইরানের ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধ করা যে চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে সেগুলোর কি হলো তা এখনও কেউ জানে না। যুদ্ধবিরতি বহাল থাকলে আন্তর্জাতিক কূটনীতিকরা নতুন চুক্তির জন্য আলোচনা পুনরায় শুরুর চেষ্টা করবে। এই যুদ্ধ ইরানকে কিছুটা দুর্বল করেছে, তবে এর চেয়েও বেশি দুর্বল হয়েছে ইসরায়েল। ফলে ইরানকে কূটনৈতিক আলোচনায় ফেরানো খুব সহজ হবে বলে মনে করছে না মার্কিন গোয়েন্দারা। এর অবশ্য অনেক কারণ আছে। প্রধান কারণ, ইরানিরা আর কখনোই ট্রাম্পকে বিশ্বাস করবে না। প্রথমত, আলোচনার নামে সময় ক্ষেপণ করে ইসরায়েলকে হামলার জন্য প্রস্তুত করেছেন ট্রাম্প। এবং ইরান ইসরায়েল যুদ্ধের সময় যখন ইসরায়েল একেবারে ধ্বংসস্তূপে পরিণত এবং ইরান বিজয় থেকে খুব বেশি দূরে নয়, তখনই ইসরায়েলের হয়ে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে আমেরিকা। এবং ইরান যখন মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে হামলা শুরু করে, তখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তড়িঘড়ি করে ইরানকে যুদ্ধবিরতির প্রস্তাব দেয় এবং নানা দিক বিবেচনায় ইরান সেই প্রস্তাবে সম্মত হয়।
সুতরাং এখন শুধু ইরান ও ইসরায়েল প্রতিপক্ষ না, এখন একদিকে ইরান, অন্যদিকে ইসরায়েল, আমেরিকা ও ইউরোপ। সুতরাং আলোচনার জন্য কাকে ভরসা করবে ইরান? সবচেয়ে বড় কথা, এই যুদ্ধ ইরানকে দিয়েছে সেই শক্তি, যে শক্তি নাগরিকদের ঐক্যের। বহুদিন ধরে ইরানের সমাজ রাজনৈতিকভাবে বিভক্ত, বিভক্ত সমাজের জনগণও বিভক্ত হয়ে থাকে। কিন্তু যখনই অবৈধ দখলদার রাষ্ট্র ইসরায়েল ও বিশ্বমাতবর যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালো, তখন থেকেই এক জাতিতে পরিণত হল ইরানিরা। ইরানিদের ভবন বিধ্বস্ত, যোগাযোগ অবকাঠামো, জীবিকার জায়গা ধ্বংসপ্রাপ্ত, স্বজনদের লাশ তাদের কাঁধে। তবু এই জাতি রাস্তায় নেমে বিজয়ের উল্লাস করছে, কারণ ইরানিরা কখনো বিদেশি শক্তির কাছে নিজেদের দেশকে নত হতে দেয়নি, তারা নত হতে জানে না। এবং এতদিন ইরানের সরকার চাইছিল পারমাণবিক অস্ত্র বানাতে, জনগণের এসবে কোনো আগ্রহ ছিল না। কিন্তু এবার দেশটির জনগণই বলছে ইরানকে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আবির্ভূত হতে হবে। দর্শক, সার্বিকভাবে আপনাদের কি মনে হয়, ইরান কতটা ঘুরে দাঁড়াতে পারবে? যুক্তরাষ্ট্র ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? কমেন্টে জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ।